মামলা মামলার কাজ করবে।
হ্যাঁ, তা জমি দখল তো চলবে না।
কি দখল? দখল কিসের? দখল তো আগে পূর্বে ছিল।
কে ছিল? এটা মাঠ কই ছিল? এটা মাঠ তো পড়ে আছে।
কোনটা মাঠ পড়ে আছে?
মাঠ?
এটা দখলে ছিল। তালেব কিনছে এখানে।
কার কাছে কিনছে?
ইয়ার রফিকুলের মাস্টারের কাছে কিনছে, আর আপনার সদুলের কাছে কিনছে। মামলা হয়েছে, মামলা চলতেছে, উনি সংশোধন করছে, সংশোধন চলতে আমরা চালাচ্ছি।
মামলা
আইনমূলকভাবে আমরা যদি জমি পাই আমরা পাবো, না পালে না পাবো। আমরা রেকর্ড মূলে আমরা কেস করছি, এই রেকর্ড মূলে আমরা মামলা করছি, মামলা চলমান। উপর ওরা আসতেছে, লোকজন ধরে, ছুরি কাটতে ধরে। আমরা তো হিন্দু মানুষ, আমরা কিভাবে ওখানে যাব? তো আমরা এখন আইনের আশ্রয় নিচ্ছি। আপনার তালেব, আপনার গফুর মাস্টার আর নজরুল, আরো অনেকে আসতে জমি দখল করছে কিল্লা করলি গাড়িতে। তখন আমি চাই যে আইনমূলকভাবে আমরা যদি জমি পাই আমরা পাবো, না পালে না পাবো। আমরা রেকর্ড মূলে আমরা কেস করছি।
চিত্রমণ্ডলের নামে আসলে জমিটা হওয়ার কথা ছিল, যে কোনো কারণবশত একরটা মানুষের নামে হয়ে গেছে, ভুবন আলীর নামে। এই ভুবন আলী একরটার নামে এরা কিন্তু একটা মামলা করছে। আর 2001 সাল থেকে এই জমিটা কিন্তু ফাঁকা মাঠ পড়ে আছে, কেউ কিন্তু আবাদ করে না। তখন আজকে হুট করে আমরা যেটা শুনতে পাইলাম, আমি আসে দেখছো কি মানে দেখছি এই ঘটনাটায়, এরা হিন্দু মানুষ, এদেরকে হুমকি টুমকি দেয়। আসলে হিন্দুরা কি বাংলাদেশের নাগরিক নয়? তারা তো নাগরিক, তারা থাকতে হবে তাদেরকে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। তারা কেন দাওয়া বললাম ছুরি নিয়ে এই যে আবু তালেব, তারপরে গফর মাস্টার, এই যে নজরুল, তারা কেন হচ্ছে জমিতে? তারা মামলা চলতেছে, মামলা চলুক, মামলাতে যদি হারা যায় তাহলে কৈলাসটা ছাড়ে দিবে, আর না হলে আমরা সুষ্ঠু বিচার চাই। মামলা চলাকালীন তারা যেমন না আসতে পারে। ভাই পুলিশ আরিফ ভাই আসছিল, আসে উনি তদন্ত করে গেল, তদন্ত করে উনি চলে গেল। উনি 5 মিনিট এখানে দাঁড়ায়নি, উনি কি বললো না বললো, এখন তো যুক্ত ভাই পরিবর্তন, আরিফ একটু ভিন্ন লোক, আরিফ চলে গেল। আসার আমি আসার পরে আরিফ চলে গেল। কিন্তু হুট করে ওরা কেন আছে? ওরা সব তো লাঠিয়ার বাহিনী আছে, কৈলাস কি এখানে আসে? হয়তো তারা হিন্দু মনে, তারা তো হয়তো আসে নাই।
যেই ছেলে অভিযোগ দিছে আপনাদেরকে, এটা হচ্ছে ওর চাচার জমি। ওর চাচা এক রেকর্ডীয় মালিকের, এসএ রেকর্ডীয় মালিকের কাছে ক্রয় করছে 1996 সালে। ক্রয় করার পরে ও বিভিন্ন জনের কাছে দলিল বিক্রি করছে। ওই দলিল অনুযায়ী শহীদুল মাস্টার, রফিকুল মাস্টারের কাছে আমি 8 শতক জমি, 42-এর মধ্যে 8 শতক জমি আমি ক্রয় করছি। গফর মাস্টার ক্রয় করছে 6 শতক 25 পয়েন্ট, নজরুল ভাই ক্রয় করছে 17.50, আর রফিকুল মাস্টার, সাত্তার, শহীদুল মাস্টার এরা 12.50, শাপলা সংঘ আছে 5 শতক। আমি রফিকুল মাস্টার, শহীদুল মাস্টারের কাছে দুই ভাইয়ের কাছ থেকে 8 শতক জমি ক্রয় করছি। দখলের গেছে, এটা 11 সালে আমি কিনছি, 11 সালে দখল আছে। ওরা কিন্তু সাধারণ। আজকে হলো গফার মাস্টারের জমি আওয়ামী লীগের আমলে যুবলীগের ছেলেপেলে আসে 6 শতক জমি, 6.25 শতক জমি যে ওরা কিনছে, ওইটা হচ্ছে দখল করে আছে। আপনারা দেখছেন বেড়া লাগাই দিছি। ও আজকে মাপে দেখতেছে জমিটা ওর এদিকে। ওই জমিটা হচ্ছে যে গফার মাস্টার আজকে মাপে বের করছে। আমাদের জমিটা আমাদের দখলে আছে। আমাদের
করছিল, ওনার নামটা আসলে আমার খেয়াল নাই, ওনার কাছ থেকে আমি নিছি। আমি মনে হয় নিলাম 2004 বা 5-এ নিছি মনে হয়, আমার খেয়াল হচ্ছে না, তারিখটা দেখতে হবে। তো আসলে আমরা যেগুলা নিছি সব আমাদের বৈধ কাগজপত্র হিসেবে নিছি। এখন ওরা কি হিসেবে অভিযোগ করলো এটা আপনাদেরকে দেখা উচিত এবং আমরাও দেখবো, এটা আমরা চাই। কারণ একটা মানুষের ভাবমূর্তি নষ্ট করা, একটা মনক্ষুণ্ণ তৈরি করা, এটা আমরা আসলে সুবিচার চাই।